Para vocês. Estou junto com a Dui na
গুজব নাকি সত্যি, কোয়ার্টার ফাইনালে খেলবেন নেইমার জুনিয়র? তবে কি ফিট হয়ে আবারও মাঠে ফিরছেন এই ব্রাজিলিয়ান মহাতারকা? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ব্রাজিলের টিম থেকে ব্রাজিলিয়ান ভক্তদের যেন আক্ষেপের কোনো শেষ নেই। নেইমার জুনিয়র যতটা না প্রতিপক্ষের সঙ্গে লড়াই করেছেন, লড়াই করছেন তার ইনজুরির সঙ্গে, যার ফলে এবারের কোপা আমেরিকায় তাকে ছেড়েই খেলতে হচ্ছে ব্রাজিলদের। এবারের কোপা আমেরিকায় পাঁচবারের এই বিশ্ব চ্যাম্পিয়ন নিজেদের নামের সুবিচার তেমন একটা করতে দেখা যায়নি। তারও অবশ্য বড় ঘাটতি আছে, দলে নেই যে নেইমার জুনিয়র। কোনো রকম মোটামুটি পারফরমেন্স করে প্রথম রাউন্ড শেষে কোয়ার্টার ফাইনালে এখন ব্রাজিল। কোয়ার্টারে ব্রাজিলের এখন প্রতিপক্ষ উরুগুয়ে। তবে এর আগেই দল ঢেলে সাজাবার চেষ্টা করছে ব্রাজিলিয়ান টিম ম্যানেজমেন্ট। নেইমার তো ইনজুরির কারণে খেলতে পারেননি, তবে খেলতে পারবেন না এবার ভিনিসিয়াস জুনিয়র। তিনি হলুদ কার্ডের কারণে কোয়ার্টার ফাইনালে খেলতে পারবেন না। তবে এমনও গুঞ্জন, এমনও আভাস ইতিমধ্যে সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে, আসলেও কি নেইমার জুনিয়র কোয়ার্টার ফাইনালে খেলবেন? আসলে দর্শক, এমনটা সত্য নয়। এমন কোনো নিউজ নেইমারের থেকে, নেইমারের অফিসিয়াল ফেসবুক, টুইটার থেকে এমন কোনো সংবাদ পাওয়া যায়নি। এমনকি টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকেও কোনো সুখবর পাওয়া যায়নি যে কোয়ার্টার ফাইনালে খেলবেন নেইমার জুনিয়র। 7 তারিখ উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের এই মহাদ্বৈরথে মাঠে নামবে ব্রাজিল। সো ভিউয়ার্স, নেইমার জুনিয়র এবং ভিনিসিয়াসকে ছাড়া আসলে কি জয় পাবে ব্রাজিল? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টই করে যাবেন।